আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি World News Mira আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। শুরুতে ওয়ার্ল্ড ওয়াইড নিবেদিত শিরোনাম।
এবার সরাসরি গাজার শান্তি চুক্তিকে এক ধরনের ফাঁদ ব্যাখ্যা করেছেন। এই নিয়ে সরাসরি ইসরায়েল এবং আমেরিকাকে নাকচ করে দিলেন ইরান। অপরদিকে ডোনাল্ড ট্রাম্পের নোবেল পুরস্কার চাওয়া নিয়ে মুখ খুললেন উত্তর কোরিয়ার প্রধানমন্ত্রী কিম জং উন। তিনি সরাসরি বললেন, জোর করে যদি নোবেল পুরস্কার পাওয়া যেত তাহলে আমার ঝুলিতে 10টারও বেশি নোবেল পুরস্কার থাকত। রাশিয়া এবং ইউক্রেনকে যুদ্ধ থামাতে 24 ঘন্টার আলটিমেটাম দিলেন ডোনাল্ড ট্রাম্প। এর পরবর্তীতে যদি যুদ্ধ না থামে তাহলে এই যুদ্ধে সামরিকভাবে হস্তক্ষেপ করবে ডোনাল্ড ট্রাম্প। উত্তর কোরিয়ার প্রধানমন্ত্রী কিম জং উনের আরও একটি পারমাণবিক বোমা উদ্বোধন। সরাসরি আমেরিকার নতুন নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখাল কিম জং উন। বাংলাদেশের সাথে তুরস্কের ড্রোন আমদানির নতুন চুক্তি। এই বছরের মধ্যে প্রায় 40টি ড্রোন আমদানি করতে পারে তুরস্ক থেকে বাংলাদেশ। এই নিয়ে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও এগিয়ে যাওয়ার প্রত্যাশা। চীনের সাথে নতুন করে ভারতের সীমান্ত উত্তেজনা, যে কোনো মুহূর্তে বর্ডার যুদ্ধ শুরু হতে পারে। এই নিয়ে মুখ করেছেন ভারতের সেনাপ্রধান এবং চীন। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এবার গাজার শান্তি চুক্তি এখন যেন এক নতুন নাটকের সূচনা করেছে। আন্তর্জাতিকভাবে একে শান্তির প্রতীক বলা হলেও ইরানের দৃষ্টিতে এটি একেবারে ভিন্ন কিছু। ইরান এই চুক্তিকে সরাসরি একটি ফাঁদ বলে ঘোষণা করেছে। তাদের মতে এই শান্তির চুক্তির আড়ালে লুকিয়ে আছে পশ্চিমা বিশ্বের ষড়যন্ত্র। তারা বলছে, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র একযোগে এমন এক পরিকল্পনা সাজিয়েছে যেখানে ফিলিস্তিনকে মঞ্চে তুলে শান্তি নামক মুখোশের আড়ালে আত্মসমর্পণ করানো হবে। ইরান বিশ্বাস করে এই চুক্তির মাধ্যমে ফিলিস্তিনিদের অস্ত্র ত্যাগে বাধ্য করা হবে, তাদের প্রতিরোধ আন্দোলনকে ভেঙে দেওয়া হবে এবং ধীরে ধীরে গাজা অঞ্চলে ইসরায়েলের নিয়ন্ত্রণ আরও সুসংহত করা হবে। তেহরান স্পষ্ট ভাষায় জানিয়েছে, তারা এই চুক্তিকে কখনোই মেনে নেবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বলেছেন, যেই শান্তি ফিলিস্তিনের রক্তের বিনিময়ে কেনা হয় সেটি কোনো শান্তি নয়, ওটা একটি কূটনৈতিক ফাঁদ। ইরান আরও অভিযোগ করেছে, আমেরিকা এই চুক্তির পিছনে থেকে এমন একটি পরিকল্পনা করেছে যাতে মধ্যপ্রাচ্যের আরব দেশগুলিকে বিভক্ত করা যায়। একদিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনকারী দেশগুলোকে পুরস্কৃত করা হবে, অন্যদিকে যারা ইসরায়েলের বিরোধিতা করবে তাদের উপর নিষেধাজ্ঞা ও চাপ বাড়ানো হবে। এই অবস্থান থেকে বোঝা যায়, ইরান এখন শুধু ফিলিস্তিনের পক্ষে নয়, বরং সমগ্র মুসলিম বিশ্বের নেতৃত্ব নিতে যাচ্ছে। এই অবস্থান থেকে অনেক বিশেষজ্ঞই বলছেন, গাজার এই চুক্তি আসলে নতুন এক ভূ রাজনৈতিক দ্বন্দ্বের সূচনা করেছে, যা ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে আরও অনিশ্চিত করে তুলবে।
এদিকে একেবারে ভিন্ন প্রেক্ষাপটে আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সম্প্রতি প্রকাশ্যেই বলেছেন, আমার শান্তি নীতিগুলোই ছিল বিশ্বের সবচেয়ে সফল, আমি নোবেল শান্তি পুরস্কারের যোগ্য। এই বক্তব্য শোনার পর আন্তর্জাতিক অঙ্গনে যেন হাসির রোল পড়ে যায়। কিন্তু সবচেয়ে কড়া প্রতিক্রিয়া এসেছে উত্তর কোরিয়া থেকে। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন এক তীক্ষ্ণ ব্যঙ্গ করে বলেছেন, জোর করে যদি নোবেল পুরস্কার পাওয়া যেত, তাহলে আমার বাড়ির তাকেই 10টা পুরস্কার ঝুলত। কিম জং উনের এই মন্তব্য নিছক রসিকতা নয়, এটি পশ্চিমা রাজনৈতিক কাঠামোর প্রতি এক ধরনের ঘৃণা এবং অবজ্ঞা। তিনি বোঝাতে চেয়েছেন, নোবেল পুরস্কার এখন আর নিরপেক্ষ নয়, এটি পশ্চিমাদের প্রভাবের হাতিয়ার হয়ে গেছে। তার এই মন্তব্যে বোঝা যায়, উত্তর কোরিয়া এখনও আমেরিকার সঙ্গে আদর্শিক লড়াই চালিয়ে যাচ্ছে। তাদের দৃষ্টিতে আমেরিকার নেতৃত্বাধীন বিশ্ব এখন নৈতিকতার ভান করা একদল ক্ষমতালোভী সাম্রাজ্য। অনেক বিশেষজ্ঞ মনে করছেন, কিম এই মন্তব্যের মাধ্যমে আন্তর্জাতিক মঞ্চে নিজের অবস্থানকে পুনরায় দৃঢ় করতে চাইছেন। উত্তর কোরিয়ার জনগণকে বোঝাতে চাইছেন, আমরা ছোট দেশ হলেও সম্মানের দিক থেকে কাউকে ভয় পাই না। একই সঙ্গে ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ নিয়েও ডোনাল্ড ট্রাম্প নতুন এক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, 24 ঘণ্টার মধ্যে যুদ্ধ বন্ধ করতে হবে, না হলে আমি নিজেই সামরিকভাবে হস্তক্ষেপ করব। এই বক্তব্যে আবারও প্রমাণ হল, ট্রাম্প এখনও নিজেকে বিশ্বের শক্তিশালী নেতা হিসাবে ভাবেন। যদিও তিনি বর্তমানে ক্ষমতায় নেই, কিন্তু তার এমন ঘোষণা আমেরিকান রাজনীতিতে তীব্র আলোড়ন তুলেছে। ডেমোক্র্যাট নেতারা এটিকে রাজনৈতিক নাটক বলছেন, কিন্তু রিপাবলিকান শিবিরে অনেকেই এটিকে শক্তিশালী নেতৃত্বের বার্তা হিসেবে দেখছেন। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের এই বক্তব্যের পেছনে দুইটি বড় উদ্দেশ্য রয়েছে। প্রথমত, তিনি আবারও বৈশ্বিক রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু হতে চান। দ্বিতীয়ত, আসন্ন মার্কিন নির্বাচনের আগে নিজেকে শান্তি প্রতিষ্ঠাকারী হিসেবে উপস্থাপন করতে চান। তবে অনেক ইউরোপীয় বিশ্লেষক বলছেন, এই ধরনের ঘোষণা বাস্তবের চেয়ে বেশি প্রতীকী, কারণ ইউক্রেন যুদ্ধের বাস্তবতা এত জটিল যে কোনো একক নেতার পক্ষে সেটি বন্ধ করা সম্ভব নয়। তা সত্ত্বেও ট্রাম্পের এই বক্তব্যে বিশ্বজুড়ে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। বিশেষ করে ইউরোপের দেশগুলো এখন ভাবছে, যদি ট্রাম্প আবার প্রেসিডেন্ট হন, তাহলে আমেরিকার বৈদেশিক নীতি সম্পূর্ণ বদলে যাবে। অন্যদিকে উত্তর কোরিয়া নিজেদের সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে আবারও পুরো বিশ্বের নজর কেড়েছে। কিম জং উন সম্প্রতি ঘোষণা দিয়েছেন, তাদের নতুন পারমাণবিক বোমা আগের যে কোনো অস্ত্রের চেয়ে 10 গুণ বেশি ক্ষমতা সম্পন্ন। এই বোমাটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি শুধু ভূমিতে নয়, আকাশ ও সমুদ্র থেকেও নিক্ষেপযোগ্য। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘোষণা আসলে আমেরিকার নতুন নিষেধাজ্ঞার জবাব। কিম এই প্রদর্শনের মাধ্যমে ইঙ্গিত দিয়েছেন, তোমরা যত চাপ দেবে, আমরা তত শক্ত হব। তিনি এমনকি এক ভাষণে বলেছেন, নিষেধাজ্ঞা আমাদের থামাতে পারবে না। উত্তর কোরিয়ার প্রতিটি নাগরিক এক একজন সৈনিক, আর প্রতিটি বাধা আমাদের নতুন অস্ত্রের রূপ নেবে। এমন ঘোষণায় স্পষ্ট যে উত্তর কোরিয়া এখন আর শুধু প্রতিরক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকতে চায় না। তারা এখন শক্তির প্রদর্শনের মাধ্যমে আন্তর্জাতিক স্বীকৃতি আদায় করতে চায়।
এই অবস্থায় যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা গভীর উদ্বেগ প্রকাশ করেছে। দক্ষিণ কোরিয়া এবং জাপান এমনকি নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করার প্রস্তুতি নিচ্ছে। ফলে কিম জং উনের এই নির্দেশ পুরো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। সবশেষে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে একটি অত্যন্ত ইতিবাচক ও কৌশলী পদক্ষেপ দেখা যাচ্ছে। বাংলাদেশ ও তুরস্কের মধ্যে ড্রোন আমদানির যে নতুন চুক্তি হয়েছে, তা দক্ষিণ এশিয়ার মানসিক ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে। এই চুক্তির আওতায় বাংলাদেশ প্রায় 40টি উন্নতমানের যুদ্ধ ড্রোন আমদানি করবে, যেগুলোর প্রযুক্তি ইউরোপীয় মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই ড্রোনগুলি কেবল সীমান্ত নজরদারি বা পর্যবেক্ষণই নয়, বরং দুর্যোগ ব্যবস্থাপনা, মানবিক সহায়তা, এমনকি শত্রুপক্ষের গোয়েন্দা তথ্য সংগ্রহেও ব্যবহৃত হতে পারবে। বাংলাদেশের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, এই চুক্তি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে নতুন এক উচ্চতায় নিয়ে যাবে। আগে যেখানে বাংলাদেশ বিদেশি তথ্যের ওপর নির্ভরশীল ছিল, এখন নিজেদের প্রযুক্তি ও ড্রোন নেটওয়ার্কের মাধ্যমে দেশের নিরাপত্তা অনেক বেশি স্বয়ংসম্পূর্ণ হবে। তুরস্কের সঙ্গে এই সহযোগিতা শুধু মানসিক নয়, এটি অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ককেও আরও দৃঢ় করবে। এইসব ঘটনাগুলোকে একত্রে দেখলে বোঝা যায়, বিশ্ব এখন এক অত্যন্ত সূক্ষ্ম ভারসাম্যের ওপর দাঁড়িয়ে আছে। একদিকে শান্তির নামে গাজার চুক্তি, অন্যদিকে যুদ্ধের প্রস্তুতি, পারমাণবিক অস্ত্রের প্রদর্শন এবং সামরিক চুক্তির প্রসার। প্রতিটি দেশ এখন নিজেদের নিরাপত্তাকে অন্যদের চেয়ে উপরে রাখছে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই দুনিয়ায় সত্যিকারের শান্তি কোথায়? যখন প্রতিটি শান্তি আলোচনার আড়ালে লুকিয়ে থাকে ক্ষমতার হিসাব, অস্ত্র বিক্রির বাণিজ্য এবং রাজনৈতিক দখলদারের নীল নকশা, তখন শান্তি শব্দটি কেবল এক অলঙ্কার হয়ে দাঁড়ায়। মানব সভ্যতার এই পর্যায়ে এসে মনে হচ্ছে, বিশ্বের শক্তিশালী দেশগুলো এখন আর শান্তির ভাষায় কথা বলে না। তারা বলে শর্তের ভাষায়, প্রভাবের ভাষায় আর আধিপত্যের ভাষায়। আর ঠিক সেই কারণেই পৃথিবী আজ আবারও ঠান্ডা যুদ্ধের এক নতুন যুগের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে যুদ্ধ।